আমরা বাংলা ভাইভা সাজেশন part-2 নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, আমরা প্রথম পার্টে 50 পর্যন্ত সাজেশন প্রদান করেছিলাম, আজকে আমরা 51 থেকে সাজেশন দিচ্ছি। তো দেখুন, 51 নম্বর প্রশ্ন হচ্ছে কি বলছে, চণ্ডীমঙ্গলের আদি কবি কে? মানিক দত্ত। পরের প্রশ্ন বলছে যে চণ্ডীমঙ্গলের সবচেয়ে খ্যাতিমান কবিকে? মুকুন্দ রাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্যের আদি কবিকে? ময়ূর ভট্ট। তারপরে লাউসেনের কাহিনী কোন মঙ্গল কাব্যের অন্তর্ভুক্ত? ধর্মমঙ্গল। তারপরে কালিকা মঙ্গল কাব্যের উপজীব্য কি? সঠিক উত্তর হচ্ছে বীরসিংহের সুন্দরী কন্যা বিদ্যা এবং রাজকুমারের কুমার সুন্দরের প্রেম কাহিনী কালিকা মঙ্গলের উপজীব্য। তারপরে কি বলছে, কালিকা মঙ্গলের আদি কবিকে? কবি কণ্ঠ। তারপরে কি বলছে যে রোমান্টিক প্রণয় উপাখ্যানের উৎস কোন সাহিত্য? উত্তর হচ্ছে এটা উত্তর, সঠিক উত্তরটা আসলে হচ্ছে ফরাসি ও হিন্দি সাহিত্য। তারপরে হচ্ছে মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলিম কবি কে ও তার শ্রেষ্ঠ সাহিত্যকর্ম? এখানে হচ্ছে লাইলি মজনু, ইউসুফ জোলেখা এবং হচ্ছে বলছে যে সাইফুল মুলক বদিউল জামান। আর হচ্ছে পদ্মাবতী কোন কাব্যের অনুবাদ? এটা হচ্ছে মানিক দত্তের মালিক মোহাম্মদ জুয়েসির হিন্দিতে রচিত পদ্মাবত কাব্যের ভাবানুবাদ। আর এখানে হচ্ছে লোকসাহিত্য কি? লোকসাহিত্য হচ্ছে বাংলা সাহিত্যের এক ধরনের মৌখিক সাহিত্য এবং প্রাচীনকাল থেকে জনসাধারণের মুখে মুখে প্রচলিত গান, ছড়া, প্রবাদ ও গাথা কাহিনী নিয়ে, কথা কাহিনী নিয়ে লোকসাহিত্য। ময়মনসিংহ গীতিকা কি এবং কে সম্পাদনা করেন? উত্তর হচ্ছে এটি একটি লোকসাহিত্য সংকলন এবং সংকলন করেন চন্দ্রকুমার দে এবং সম্পাদনা করেন হচ্ছে ডক্টর দীনেশ চন্দ্র সেন। তারপরে বলছে দেয়ানা মদিনা পালার রচয়িতাকে? মনসুর বয়াতি। ঠাকুমার ঝুলির রচয়িতাকে? দক্ষিণা রঞ্জন মিত্র মজুমদার। বাংলা সাহিত্যের ইতিহাসে আধুনিক যুগ বলতে কোন সময়কে বোঝায়? এটা 1801 খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময়কে। ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে স্থাপিত হয়? 1800 খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান কে ছিলেন? William Carey. Fort William কলেজের বাংলা বিভাগের প্রধান পণ্ডিত কে ছিলেন? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা ব্যাকরণ রচনাকারী প্রথম বাঙালি কে? রাজা রামমোহন রায়। তার রচিত ব্যাকরণের নাম হচ্ছে গৌরী ব্যাকরণ এবং সেটা 1833 সালে প্রকাশিত হয়। শ্রীরামপুর মিশনের প্রধান উদ্দেশ্য কী ছিল? খ্রিস্ট ধর্ম প্রচার। মধুসূদন দত্তের একটি মহাকাব্য, একটি পত্রকাব্য, একটি নাটকের নাম বলো। এটা হচ্ছে মেঘনাদ বধ, তারপরে হচ্ছে বীরাঙ্গনা হচ্ছে কাব্য, আর কৃষ্ণকুমারী।
নীলদর্পণ কে লিখেছেন? তার একটি প্রহসনের নাম বলুন। নীলদর্পণ লিখেছেন দীনবন্ধু মিত্র এবং সধবার একাদশী, এটা হচ্ছে তার প্রহসন। জসীমউদ্দীনের তিনটি কাব্যের নাম লিখুন। রাখালি, বালুচর আর সুজন বাদিয়ার ঘাট। অবরোধবাসিনী কার লেখা? রোকেয়া সাখাওয়াত হোসেন। ফররুখ আহমেদের দুইটি কাব্যের নাম বলো। সাত সাগরের মাঝি আর সিরাজুম মনিরা। কবর নাটকটি কে লিখেছেন? তার আরেকটি নাটকের নাম বলুন। কবর নাটক লিখেছেন মনির চৌধুরী এবং আরেকটা নাম হচ্ছে নাটকের নাম রক্তাক্ত প্রান্তর। সৈয়দ ওয়ালিউল্লাহ, শহীদুল্লাহ কায়সার ও আবু ইসহাকদের প্রত্যেকের একটি করে উপন্যাসের নাম বলো। সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস হচ্ছে লাল শালুক, আর শহীদুল্লাহ কায়সারের উপন্যাস হচ্ছে সারেং বাড়ির বউ, আর আবু ইসহাকের হচ্ছে সূর্যদীঘল বাড়ি। অশ্রুমালা কাব্যের রচয়িতা কে? কায়কোবাদ। রবীন্দ্রনাথের সর্বশেষ কাব্যের নাম কি? শেষ লেখা। কাজী নজরুল ইসলামের প্রথম ছোট গল্পের নাম কি? ব্যথার দান। হাসান হাফিজুর রহমানের বাংলা ভাষা আন্দোলন বিষয়ক সংকলন গ্রন্থের নাম কি? 21শে ফেব্রুয়ারি। জীবনানন্দ দাশের